আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আল্লাহর আয়াত শোনার পর যারা সেটা অবিশ্বাস করবেন বা বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্ট করবেন, তাদের পরিণতি সম্পর্কে বা তাদের শাস্তিস্বরূপ তাদের পরিণতি কি হবে, পবিত্র কোরআনে আল্লাহ তাদের এই পরিণতি সম্পর্কে যা বলেছেন সেটা নিয়ে আজকে আলোচনা করবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা যখন বিভিন্ন আয়াতের রেফারেন্স শুনি, তখন আমরা সেটা নিয়ে সন্দেহ পোষণ করি এবং আমরা তার নেগেটিভ কথা বলি, যেটা সে আয়াতের বিপক্ষে চলে যায়। ইতিপূর্বে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম দিনের বিনিময়ে হারাম সে সম্পর্কে। সেটা নিয়ে অনেকেই বিরূপ মন্তব্য করেছেন। আমি পবিত্র কোরআনের আলোকে প্রায় চব্বিশটি আয়াতের রেফারেন্স দিয়েছিলাম এবং দুটি হাদিসের রেফারেন্স দিয়েছিলাম। হাদিস হল হাদিসটি হলো, একটি হলো ইবনে মাজা, আরেকটি হলো আবু দাউদ শরীফ। ইবনে মাজার দু হাজার একশো একান্ন নম্বর হাদিসে উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি কোরআন শিক্ষা করে একটা ধনুক উপহার পেয়েছিলেন এবং সে ধনুকটি নিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলেন। বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন শিক্ষা করিয়ে এই ধনুকটি উপহার পেয়েছি, যেটা আমার ব্যক্তিগত কোনো কাজে আসবে না, এটা দিয়ে আমি যুদ্ধের ময়দানে তীর ছুড়ব বা এটা দ্বারা আমি জিহাদ করব। রাসূল ইসলাম বলেছেন, তুমি যদি জাহান্নামের শিকল পড়তে চাও তাহলে সেটা নিতে পারো। এখন যারা কোরআন শিক্ষা করে পয়সা নেন তারাই হাদিসটা অস্বীকার করেন, এবং যারা তাদের পক্ষে কথা বলেন বা বিভিন্ন ধরনের মন্তব্য করেন তারা ওই হাদিসটা অস্বীকার করেন। একই হাদিস আবু দাউদ শরীফেও রিপিট করেছেন। উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিসটি, যে কোরআন শিক্ষা করে একটি শুধুমাত্র একটি ধনুক উপহার পেয়েছিলেন।
এবং সেটাও রাসূল ইসলাম নিতে নিষেধ করেছে এবং বলছেন যে তুমি যদি জাহান্নামের শিকল তোমার গলায় পড়তে চাও তাহলে তুমি সেটা নিতে পারো। এবং পবিত্র কোরআনের অগণিত এ সম্পর্কে আল্লাহ বর্ণনা করেছেন। বিভিন্ন রাসূল, বিভিন্ন নবী রাসূলরা তারা যে দিনের বিনিময় নিতেন না, এ সম্পর্কে আমি কোরআনের অনেকগুলো উদ্ধৃতি দিয়েছি। সালেহ রাদিয়াল্লাহু বলেছেন যে আমি এই দিনের বিনিময়ে কোনো পারিশ্রমিক চাই না, আমার পারিশ্রমিক দিবেন আল্লাহ। নূহ নবীর ঘোষণা, হুদ আলাইহিস সালামের ঘোষণা, এরকমের আমরা ঘোষণা দিচ্ছি। এবং আহ পবিত্র কোরআনের সূরা বাকারার একশো তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমাদের জন্য শুকরের মাংস, রক্ত, মৃত্যু জীবজন্তু এবং যাহা আল্লাহ ব্যতীত অন্য কোনো নামে জবাই করা হয় তাহা হারাম, কিন্তু তোমরা যদি নিরুপায় হও তাহলে তা খেতে পারবে। আল্লাহ ক্ষমা বলছে যে নিরুপায় হলে আপনি শুকরের মাংস, মৃত্যু জীবজন্তু এবং আল্লাহ নাম ব্যতীত জবাই করা হলো সেটাও খেতে পারবেন যদি নিরুপায় হন। এর সাথেই একশো তিয়াত্তর, একশো চুয়াত্তর নম্বর আয়াতেই আল্লাহ বলেছেন যে দিনের বিনিময়ে কোনো মূল্য গ্রহণ করা যাবে না। অর্থাৎ আপনি নিরুপায় হলে শুকরের মাংসও খেতে পারবেন, কিন্তু যত নিরুপায় হন আপনি দিনের বিনিময় খেতে পারবেন না। এবং যাহারা দিনের বিনিময় নেবেন তাদেরকে, তারা তাদের পেটে আগুন ছাড়া আর কিছুই মানে ভক্ষণ করছে না, তারা আগুন ছাড়া আর কিছুই ভক্ষণ করছে না। এবং আল্লাহ এদের শাস্তি স্বরূপ বলেছেন পরের আয়াতে যে এদেরকে আল্লাহ হেদায়া দিবেন না, এদেরকে আল্লাহ পবিত্র করবেন না, এবং এরা হবে জাহান্নামের জ্বালানি পাথর। এই অনুবাদের প্রেক্ষিতে অনেকেই বলেছেন যে তাহলে তারা খাবে কি? তো অনেকে বলেছেন তাদের ঘরের বাজারটা আপনি করে দিয়েছেন। এখানে এই আহ পবিত্র কোরআনে আল্লাহর বাণী, আল্লাহকে বলবেন তাদের ঘরের বাজার দিয়ে আসতে, অথবা এই হাদিসটা যে বর্ণনা করছেন তাদেরকে বলবেন। এখন এই যারা বলছেন, এ ধরনের মন্তব্য করেছেন, তাদের এই আয়াতটা অস্বীকার করছেন বা কোরআনের আয়াত অস্বীকার করছেন এবং এই হাদিসটা অস্বীকার করছেন, এবং তাদের পরিণতি সম্পর্কে আজকে আমি বলবো। তাদের সম্পর্কে আল্লাহ কি বলছেন, যারা আল্লাহর আয়াত শোনার পরে অহংকার করে বা তাদের বিরুদ্ধে বা নেগেটিভ মন্তব্য করে, তাদের পরিণতি সম্পর্কে আমি আজকে আলোচনা করব। চলুন আল্লাহ কি বলেছেন তাদের ব্যাপারে। সূরা আরাফের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর যারা আমার আয়াত সমূহকে অস্বীকার করেছে এবং তার ব্যাপারে অহংকার করেছে তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে হবে স্থায়ী।
যারা আল্লাহর আয়াত শোনার পরে বিরূপ মন্তব্য করেছেন, তাদের এই মন্তব্য এই আয়াতের বিপক্ষে চলে যায়, এই আয়াতকে কোরআনের আয়াতকে অস্বীকার করা হয় এবং হাদিসটাকেও অস্বীকার করা হয়। তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন, আর যারা আমার নিদর্শন সমূহকে মিথ্যা মনে করেছে, মানে তারা তাদের মন্তব্যে বোঝা যায় যে তারা আল্লাহর আয়াতটাকে বা আল্লাহর কথাটাকে তারা মিথ্যা মনে করেছে এবং তারা অহংকার করেছে এবং তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারাই হবে দোজখবাসী এবং সেখানে তারা চিরকাল থাকবে। যারা নেগেটিভ মন্তব্য করছেন তাদের ব্যাপারে আমি এই কথাটা বলছি যে তারা তাদেরকে বলছেন যে তারা হবে তো তারাই হবে দোজখবাসী এবং সেখানে তারা চিরস্থায়ী হবে। সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াত, মানে একই সূরার ছত্রিশ নম্বর আয়াত এবং চল্লিশ নম্বর আয়াত, দুই জায়গায় আল্লাহ বর্ণনা করেছেন এদের পরিণতি সম্পর্কে যারা অবিশ্বাস করে বা নিদর্শন সমূহকে মিথ্যা মনে করে। সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতে, নিশ্চয়ই যারা আমার আয়াত সমূহকে অস্বীকার করেছে এবং তার ব্যাপারে অহংকার করেছে তাদের জন্য আসমানের দরজা সমূহ খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্রেতে প্রবেশ করে, আর এভাবেই আমি অপরাধীদেরকে প্রতিদান দেই। এখানে বলছে যে ততক্ষণ যতক্ষণ না একটা উট সূচের ছিদ্র দিয়ে, মানে একটা সুই তার ছিদ্র দিয়ে কখনোই একটা উট প্রবেশ করানো যাবে না এবং তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না। আর এভাবেই এই অপরাধীদের প্রতিদান দেওয়া হবে। সুতরাং কারো কোনো আল্লাহর পবিত্র কোরআন থেকে কোনো আয়াত বা কোনো রেফারেন্স দেওয়ার পরে না জেনে, সেটা সম্পর্কে ভালো মতো না জেনে হঠাৎ করে মন্তব্য করা যাবে না। ব্যক্তিগত কোনো মতামত কেউ পেশ করলে তার বিরুদ্ধে মন্তব্য পেশ করতে পারেন, কিন্তু যখনই আল্লাহর আয়াত এবং হাদিস থেকে কোনো কিছু পেশ করা হবে বা কোনো রেফারেন্স দেওয়া হবে, তখন যারা কমেন্ট করবেন সে কমেন্ট যদি আল্লাহর আয়াতের এই বিপক্ষে চলে যায় তাহলে তাদের পরিণতি এটাই হবে এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না পর্যন্ত একটা সুইয়ের ভিতর দিয়ে একটা উট প্রবেশ করানো যাবে। সুতরাং যখনই কোনো পবিত্র কোরআন থেকে এবং হাদিস থেকে কোনো কিছু বলা হবে তখন নো কমেন্ট। যদিও আমরা কমেন্ট করি তাহলে তার পক্ষে আমরা কমেন্ট করব, কখনই যেন নেগেটিভ মন্তব্য আমরা না করি। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আমি অন্য আরেকটি ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।